বিয়ে করেছেন দেড় মাস আগে এরপর বাসর করাচ্ছেন একসঙ্গে কাটিয়েছেন বহুরাত তবে দীর্ঘ এ সময় বুঝতে পারেননি তার নববিবাহিত বউ কোনো মেয়ে নয় সে আসলে একজন ছেলে চাঞ্চল্যকর ও অবিশ্বাস্য এমন ঘটনা ঘটেছে রাজবাড়িতে স্বামী মাহমুদুল হাসান শান্ত রাজবাড়ির গোয়ালন্দ উপজেলার ছোট ভাকলা ইউনিয়নের বাসিন্দা শান্ত জানতেন তার বিয়ে করা বউয়ের নাম সামিয়া আসলে প্রকৃতভাবে সামিয়ার আসল নাম মোহাম্মদ শাহিনুর রহমান সে চট্টগ্রামের আমতলা ঈদগা বৌবাজার এলাকার আবুল কাশেমের ছেলে স্থানীয় ও পারিবারিক সূত্র জানা গেছে সামিয়া নাম করে ফেসবুকে দীর্ঘদিন প্রেম করার পর দু হাজার পঁচিশ সালের সাত জুন আসে এরপর পরিবারের সম্মতিতে এলাকাবাসী মৌলভি দিয়ে তাদেরকে বিয়ে পড়িয়ে দেন তারপর থেকে হিসেবে শান্তর পরিবারে বসবাস করতে থাকে সামিয়া তথা এর মধ্যে কখনো কেউ কল্পনা করতে পারেনি তাদের পরিবারের নববধূ হিসেবে যে বসবাস করছে সে একজন ছেলে মানুষ তবে নানা কারণে সম্প্রতি স্বামী শান্ত ও তার পরিবারের অন্য সদস্যদের মধ্যে তাকে নিয়ে সন্দেহ তৈরি হয় কারণ বিয়ের পর থেকেই শান্তর স্ত্রীর আচরণ রহস্যজনক ছিল তার কাছে গেলেই সে বলতো আমি এখন অসুস্থ ডাক্তার আপাতত কাছে আসতে নিষেধ করেছে এটা নিয়ে স্বামী শান্তর মনেও বেশ কিছুদিন থেকে সন্দেহ তৈরি হয় গত জুলাই শুক্রবার পরিবারের লোকজন ও স্থানীয়রা নিশ্চিত হয় নববোধ স্বামী একজন ছেলে মানুষ বিষয়টি এলাকায় জানাজানি হলে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় দ্রুত ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শান্তর মা সোহাগি বেগম গণমাধ্যমকে জানিয়েছেন একজন ছেলে মানুষ আমাদের পরিবারে বউ হয়েছিল আমরা ঘুণাক করেও টের পাইনি মাহমুদুল হাসান শান্ত জানিয়েছেন ফেসবুকের মাধ্যমে কথিত সামিয়ার সাথে তার পরিচয় হয় শুরুতে বন্ধুত্বের সম্পর্ক থাকলেও এক পর্যায়ে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে পরে হুট করেই সামিয়া তথা শাহিন তাদের বাড়িতে চলে আসে দূরত্ব থাকলেও এতদিন প্রেম করায় তাদের একজন আরেকজনের প্রতি টান ছিল তাই শেষ পর্যন্ত পরিবারের সম্মতিতে তারা বিয়ের পিড়িতে বসে কিন্তু এই সম্পর্কের মাঝে থেকে গিয়েছিল কিছু ফাঁক ফকর বিয়ের সময় সামিয়ার জাতীয় পরিচয়পত্র না থাকায় কাবিন রেজিস্ট্রি করা হয়নি সে সময় সে অভিনয় করে শান্তর পরিবারের সবার মন জয় করে নিয়েছিল কিন্তু তার ছলাকলা শান্তর পরিবারের কেউ বুঝতে পারেনি পরবর্তীতে বিষয়টি জানা জানি হলে দু সালের জুলাই সকালে শান্তর পরিবার শাহিনকে তার বাড়িতে পাঠিয়ে দেয় এ প্রসঙ্গে শাহিনুর রহমান ওরফে সামিয়া পরবর্তীতে অনুতপ্ত হয়েছেন তিনি বলেছেন শান্তর সাথে আমি যা করেছি সেটা আমি অন্যায় করেছি এটা করা আমার ঠিক হয়নি তিনি আরও জানান তার হরমোনজনিত শারীরিক সমস্যা আছে তাই নিজেকে মেয়ে ভাবতে ভালো লাগে তার ছেলে হয়েও মেয়ে সেজে বিয়ে করার ঘটনা দেশে এটাই প্রথম নয় সমাজে এখন এটি আর কেবল গল্প বা কল্পনা নয় বাস্তবে কিছু কিছু ক্ষেত্রে এমন প্রতারণা সামনে আসছে এটি একজন ব্যক্তিকে ঠকানোর সাধারণত এসব প্রতারক দীর্ঘদিন ধরে নারীর সাজে জীবনযাপন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্পর্ক গড়ে তোলে এবং ধাপে ধাপে বিশ্বাস অর্জন করে অবশেষে বিয়ের মতো গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ নিয়ে ফেলে এ ধরনের প্রতারণার পেছনে বিভিন্ন উদ্দেশ্য থাকতে পারে অনেক সময় দেখা যায় অর্থনৈতিক লাভের আশায় আবার কারো ক্ষেত্রে এটি পারে মানসিক বিকৃতি বা নিজের লিঙ্গ পরিচয় নিয়ে গভীর দ্বন্দ্বের বহিপ্রকাশ রাজবাড়ির শাহীন তথা সামিয়ার ক্ষেত্রেও সেটাই হয়েছে